চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের নিরাপদ নয় মানুষ মানুষের ঘর জ্বালিয়ে পুড়ে মেসাকার করে দেয় জনপদের পর জনপদ জ্বালায় দেয় এরকম আসছে না নাই আহ বোমা মেরে শহরগুলো উড়িয়ে দেয় এই যে ইসরায়েল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে এরা মসজিদ মানে নাই মসজিদে বম ফেলেছে এরা খ্রিস্টানদের চার্চ গির্জা মানে নাই গির্জায় বম ফেলেছে পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন ইন দ্য হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড দ্যাট সাম ওয়ান বম অন এ হসপিটাল অন আইসিইউ স্যান্ডার এমন হাসপাতাল যেখানে আইসিউ রুগীরা আছে ওই হাসপাতালের উপরও ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে জোরে বলেন ঠিক কিনা এরা মানুষ আওয়াজ করে বলেন মানুষ না প্রিয় ভাইয়েরা চোখ থাকলে দেখেন এগুলো সব মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো এগুলো কি কি সবাই বলুন বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে জনসংখ্যা কমছে এই দুনিয়া এখন তোয়া সেই দুনিয়া না মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ না ঠিক কিনা আসল মানুষের বড্ড অভাব আসল মানুষের বড্ড অভাব আমার ভাইয়েরা মানুষ খারাপ হলে পশুকেও হার মানায় আচ্ছা আওয়াজ করে বলেন এ যশোরের ছেলারে দিকটা কো আওয়াজ করে বলো যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারলো তারাও মানুষ তারাও কি ওরাও রক্তে রক্তেমাংসে মানুষ ওদেরও পরিবার আছে বোমা মেরে যেই মেয়েটাকে তারা অনাথ বানায় ইয়াতিম বানায় ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে ঠিক কিনা বলেন বোম্বিং করে যে বাবাকে মেরে স্বামীকে মেরে স্ত্রীকে বিধবা বানায় তারও ঘরে স্ত্রী আছে আ। উপর থেকে bomb মেরে মানুষ মেরে দিচ্ছে তারাও মানুষ 1945 সালের 6 আগস্ট আমেরিকান সোলজাররা হিরুসীমায় bomb মেরেছে আমি নিজে দেখে এসেছি জাপানের হিরোশিমাতে সকাল 8টা 15 মিনিটে মানুষ কেউ অফিসে যাচ্ছিল কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল লিটল বয় নামে একটা bomb মেরেছে তারা এই bomb এর আঘাতে পারমাণবিক এই bomb এর রেডিয়েশনে আঘাতে bomb blast হওয়ার পরে মুহূর্তের মধ্যে এক লাখ চল্লিশ হাজার নাই উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ যাদেরকে মারল তারাও তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে মানুষে মানুষে পার্থক্য আছে নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ চিল্লায় বলো ঠিক কিনা তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো খারাপ হলে অনেক খারাপ ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা আসুন তিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব কলিজা থেকে প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন ভালো মানুষ নাকি খারাপ মানুষ ভালো মানুষ হইত ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে যারা এনলাইটেন করবে যারা সত্যের বীর সেনানি হয়ে দাঁড়াবে যারা সত্যের পক্ষে কথা বলবে যারা জালিমের ভেঙে করে দেবে এরকম এরকম হওয়ার দরকার আছে না নাই ভালো মানুষ আমরা হতে চাই কি চাই না মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে যে ভালো তরুণ আছে যে যুবক আছে যে ভালো আলেমরা আছে ভালো নেতারা আছে সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত আওয়াজ করে বলেন ঠিক মানুষকে করলে মানুষকে পলিশ করলে মানুষকে গ্রুমিং করলে মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে প্রতিটি মানুষ অনন্য আমি অনন্য আপনি অনন্য আমরা সবাই অনন্য সোমানুল্লাহ বলেন মানুষকে আল্লাহ দিয়েছেন অসীম ক্ষমতা অসীম ক্ষমতা একটা মানুষ না এমন কিছু নাই একটা মানুষ এমন কিছু নাই বিশ্বাস করতে হবে মানুষ যা কল্পনা করতে পারে মানুষ করে দেখাতে পারে যশোরের ভাইয়ের আই রিপিট আমি আবারও বলছি এই চিলাচিলি করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা আমরা যখন আমার পিতার পৃষ্ঠ দেশে ছিলাম পিতার পৃষ্ঠ দেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভ দেশে যেয়ে পরে কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো বিশ কোটি শুক্রাণু একবার সিমেন আউট হলে সেখানে বিশ কোটি শুক্রাণু থাকে ভ্রমণ শুরু করে ওই কোটি মধ্যে থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানবরূপে পৃথিবীতে এসেছি সুহান আল্লাহ ওই বিশ কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাই পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম সেদিন আমি বিজয়ী হয়েছিলাম সেদিন আমি এত ছোট ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না আমি এত তুচ্ছ ছিলাম নগণ্য ছিলাম আমার কান ছিল না আমার চোখ ছিল না আমার হাত ছিল না আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না খালা ছিল না কেউ ছিল না তারপরেও ওই প্রতিযোগিতায় ওই কম্পিটিশনে যখন আমারে কেউ হারাতে পারে নাই আল্লাহর জমিনেও আমারে কেউ হারাতে পারে না

বিশ্বনবী বলেন মানুষ শক্তি পনির্মতো আহ হে আরহুম ফিল জাহিল ইয়াতি হেয়া আর ফিল ইসলাম জাহিলি যুগে যারা সেরা ইসলামেও তারা সেরা ঈদা ফাপহু যদি তারা বুঝবান হয় তাহলে তাদেরকে সেরা বানায় দিবে কে তাহলে মানুষের চেয়ে সেরা কেউ হতে পারে মানুষের চেয়ে অনন্য কেউ হতে পারে মানুষকে কেউ হারাতে পারে আওয়াজ করে বলো তোমাকে কেউ হারাতে পারবে এই সাহস জাগছে আজকের আলোচনা থেকে আমি তুমি অনন্য আমাকে তোমাকে হারায়ে দেওয়া এত সহজ না ঠিক না একটা কথা জীবনের সাথে সেট করে নিতে হবে আমি জিতি নয় শিখি আমি কখনো হারিনা না জীবনের সাথে সেট করে নাও জেনজি জি আমি কখনো হারিনা না আমি হয় জিতি নয় শিখি চিল্লায় বলো ঠিক না আমি কখনো হারিনা না আমার হারানো এত সুজানা কি সাহস জাগছে বুকে সাহস জাগছে তাকবীর পড়লিল্লাহি তাকবীর আল্লাহ তাহলে বিষ্ণু님이 বলেন না নাসুমা আদেন মানুষ হচ্ছে খনি এই ধাক্কা ধাক্কি আমি জানি এগুলো ভালোবাসার ধাক্কা ধাক্কি এজন্য আমি সহ্য করে নেই এগুলো যে ভালোবাসার ধাক্কা ধাক্কি এটা আমরা বুঝি পৃথিবীর কোন আইন সিকিউরিটি প্রটোকল দিয়ে এটা এর মানানো যাবে না কারণ এটা তো ভালোবাসা লাভ লাভ কোনো আইন কানুন দিয়ে বাধা যায় না মানানো যায় না ঠিক কিনা বলো ঠিক আছে বসুন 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 মানুষ হচ্ছে খনি এই খনির যত্ন নিতে হবে আমার মা বাবা যারা এসেছেন আপনার ছেলে মেয়ের যত্ন নেন আপনার ছেলের মধ্যে যে কি পটেনশিয়াল আপনি জানেন না আপনার এই ছোট্ট অবুস ছেলেটাই আগামী দিনের শেখ আহমদুল্লাহ হবে আপনার হেফসখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের আল্লামা মামুনুল হক হবে আপনার ওই ছেলেটা আমির হামজা হবে আব্দুল হাই সাইফুল্লাহ হবে আলেম হবে এভাবে তারা যুগ শ্রেষ্ঠ আলেম হবে সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে আপনি জানেন না কাউকে ছোট করবেন না আপনি ওর কনফিডেন্স আপনি কমাবেন না আপনি কমাতে পারেন না প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না ও যে কোথায় যাবে আপনি জানেন না আপনি মা হয়ে তাকে সাহস দিবেন তার কল্পনার জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন ঠিক কিনা বলেন আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা আপনারা তো আরো দামি সম্পদ বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাচা আল্লাহ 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 বিশ্বনবীর কথার ওজন দেখেন আর দুনিয়া হামাচা মাতা ও খয়রু মাতায়েদ দুনিয়াল মারআতু বিশ্বনবী বলেন দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট মানে সম্পদ আর এত এসেটের এর ভিড়ে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী ভাইয়েরা বোনের সাথে খারাপ আচরণ করো না সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করো না আমাদের মায়েরা আমাদের অ্যাসেট দে আর আওয়ার প্রাইসলেস অ্যাসেট কারণ এই মায়েদের পেটে এসেছে আল্লাহর অলিরা এই মায়েদের পেটে এসেছে খানজাহান আলী এই মায়ের পেটে এসেছে শাহজালাল আল্লাহর সব নবীরা নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে মায়ের পেটে আসছে এই মায়ের পেট গুলো আমার সম্মানিতা মায়েরা বোনেরা নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে পবিত্র রাখুন নিজের আব্র ইমান ইজ্জতের হেফাজত করুন কোরআন পড়ুন সন্না পড়ুন আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে কোন ক্ষণ জন্মা পুরুষকে আল্লাহ আপনার গর্বে পাঠাবে আপনি জানেন না মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন ইসলাম চর্চা করুন কোরআন চর্চা করুন নৈতিকতা দিয়ে নিজেকে সাজান যশোরের জেনজি নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য নৈতিকতা মোরালিটি ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও ইসলাম দিয়ে নিজেকে সাজাও কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বাংলাদেশের আসল পরিচয় ইসলাম বাংলাদেশের আসল পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারি আইনের দিকে যাবো ইনশাল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে সারি আইনের দিকে মুখ করবো ইনশাল্লাহ বলো হে তাক এ এদেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি এদেশে এ দেশে পরস্পরে দেখা হলে দেই সালাম এ দেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম ঠিকরা এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ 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 এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ আওয়াজ করে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সবাই একসাথে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুন আমরা চাই কি চাই না বঙ্গ ভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না চাই হাত তুলে আলদার দেখায় মাশাআল্লাহ মাশা আল্লাহ মাশা আল্লাহ মাশাআল্লাহ যশোর আওয়াজ করে বলো ভালো মানুষ না খারাপ মানুষ বুঝে বলছে তো মানুষ ভালো হলে যে কত ভালো এই মানুষকে যত্ন নিলে মানুষকে মানুষ বানালে যে সে কি হতে পারে শুনবা হ্যাঁ নাকি মোনাজার দিয়ে দিব শুনবা তাহলে থামতে হবে থামো আমি যখন বলবো থামো থামো তাকবিরের সময় দিলে তাকবীর থামো থামো মানুষকে যত্ন নিলে হ্যাঁ এদিকে এদিকে ড্রোন নামায় ফেলো হয়েছে ড্রোনের ফুটেজ হয়ে গেছে এবার ড্রোন নামায় ফেল আমার দিকে তাকাও মানুষকে তোমরা এদিক সেদিক তাকালে তো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস হয়ে যাবে এদিকে এদিকে হ্যাঁ মাস ঠিক আছে এদিকে মানুষকে যত্ন নিলে মানুষের মধ্যে যারা কি পটেনশিয়াল রেখেছে আমি জাপানের দুইটা উদাহরণ দেই জাপানের এই এই এভাবে এভাবে হবে হয় বসো নয় পেছনে কথা নাই কথা তো বলাই যাবে না হারাম কথা বলা একেবারে চুপ আজকের জন্য হারাম করে দিছে আমি এই কিছু সময়ের জন্য একেবারে নিষিদ্ধ জাপানের দুইটা উদাহরণ দেই খেয়াল করে একটু শোনেন বুঝবেন আল্লাহ দু সালে জাপানের সাথে জার্মানির খেলা ফিফা ওয়ার্ল্ড কাপ টু থাউজেন্ড এক পক্ষে জাপান আরেক পক্ষে কোন দেশ কথা শোনে নাই এক পক্ষে কোন দেশ আরেক পক্ষে সবাই এক পক্ষে আরেক পক্ষে ওই খেলায় জিতেছিল জাপান জিতেছিল সালের ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলায় জিতে এ পার্ট সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটারে ক্লিন করে দা ফ্যান বেজ অফ জাপান লক্ষ লক্ষ মানুষ খেলা দেখতে যায় তো এত ডাস্টবিনও তো নাই তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট পানির বোতল চিপসের প্যাকেট তারা এদিকে সেদিকে রেখে দিয়েছে জাপানের ভক্তরা জাপানের ফলোয়াররা এজ এ পার্ট অব দ্যার সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা আবর্জনা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে তাদের কি ক্লিন করার দায়িত্ব দেয়া হয়েছিল এই যশোর জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিছিল তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী তাদের আকল তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায় ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায় ক্লাসে আমি দেখেছি ক্লাসে নিজের বেঞ্চ নিজে মুছে ক্লাসের মাঝখানে একটা সময় দেয় নিজের টেবিল নিজে মুছে নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে রাস্তাঘাটে একটা ধুলা নাই ময়লা নাই একটা টিসু নাই খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ টিস্যু বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় আমরা কেন এমন পারলাম হইতে না পারলাম না জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না চোখ তো তিনটা জাপানো লাগো জাপানো লাগো হাত তো চারটা কান তো ছয়টা হ্যাঁ নাকি আমার মতো দুই হাত দুই কানালা মানুষ হ্যাঁ চোখে দেখলে এটা মানুষ না চিন্তা করছেন তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শিখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে ওরা যেমনি মানুষ আমরাও মানুষ আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে পারবে কিনা দুই নাম্বার উদাহরণ বলি চট্টগ্রাম ফেনিতে যারা গিয়েছেন ম্যাগনা ব্রিজ প্রকল্প নাম শুনছেন ম্যাগনা একটা ব্রিজ পার হওয়া লাগে এই ম্যাগনা এখানে তিনটা ব্রিজ কাজপুর সহ তিনটা ব্রিজের নির্মাণ কাজ কাজ হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে কোটি টাকা বেঁচে গেছিল এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা সাতশো আটত্রিশ কোটি টাকা যত প্রাকলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার দু হাজার সরকার কারা ছিল তো জানেন এই দু হাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাত শত কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় আহ আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ আমরাও মানুষ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে নাই আচ্ছা জাপানের দুইটা উদাহরণ দিলাম এবার আমার দেশের দুইটা উদাহরণ দিব না বাংলাদেশের দুইটা উদাহরণ দিয়ে এক নম্বর উদাহরণ গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম ফেনি জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল উইন্ড মিল তো বিশাল পিলার তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র ওইটা মুহুরি প্রজেক্ট বলে ওইটা সম্ভবত মুহুরি প্রজেক্ট তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয় ইলেকট্রিসিটি উৎপাদন হয় তো আমি পাইলটকে বললাম ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় কয় হুজুর একটুও হয় না কিছুই হয় না কিছু হয় না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড কয় হুজুর ভিতরে ফিটফাট উপরে ফিটফাট ভিতরে সদর গাট তার মানে কোটি কোটি টাকা দিয়ে উইন্ড মিল বানায় এখানে কিছু নাই দুর্নীতির আড্ডা খানা আখড়া খানা বাংলাদেশ ঠিক কিনা বলেন আইরে জাপানিজরাও মানুষ আমরাও মানুষ আমার এক নিকটাত্মীয় সরকারি চাকরি উনি আমাকে বললেন বাংলাদেশের আরেকটা উদাহরণ দেখ উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে আমি বললাম প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলে যে ফার্নিচার নতুন পারচেজ করলেই তো ওইখানে টাকা নতুন কিনতে পারলেই টাকা নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা প্রথম আলোর রিপোর্ট কি আলো প্রথম আলোর পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের বানানো কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কারা ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমি নিউজটা যে কতবার পড়লাম এটা কি সম্ভব পনে তিন লাখ কোটি টাকা লুটপাট মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে হ্যাঁ প্রিয় ভাইরা তাহলে জাপানের মানুষ মানুষ আমরাও মানুষ সিদ্ধান্ত আপনার কোন মানুষ হবেন ভালো মানুষ না খারাপ মানুষ আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব সম্পদের উন্নয়ন হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট ইটস এ প্রসেস টু ইনক্রিজ দ্য ক্যাপাসিটি অফ নলেজ স্কিল একটা দেশের মানুষের জ্ঞান তাদের দক্ষতা কি করে বাড়ানো যায় বাড়িয়ে দেশের উন্নয়ন করানো যায় এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা তাহলে মানব সম্পদ হচ্ছে একটা দেশের সবচাইতে শক্তিশালী পুঁজি প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চেয়েও দামি হচ্ছে মানব সম্পদ আমার প্রিয় যশোর প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চেয়ে দামি সম্পদ কি সম্পদ আল্লাহ তালা দয়া করে আমাদেরকে এই মানব সম্পদ দিয়েছেন আসুন আমাদের এই মানুষগুলোকে আমরা সোনার মানুষ বানাই রাজি আছেন তো সবাই রাজি আছেন মানুষ পারেন এমন কোনো কিছু নাই চাইলে সব পারে এজন্য মানুষকে তার বিয়া দিতে হবে যথাযথভাবে তাদেরকে গড়তে হবে আসুন আমরা সিরাতের আয় নাই বিশ্বনবীর জীবনী থেকে দেখি তিনি কিভাবে হিউম্যান রিসোর্স কে ম্যানেজ করতেন যদি আপনাদের সময় হয় দু একটা উদাহরণ দিয়ে আজকে আমি আমার আলোচনার বিদায় নিব হবে সময় হবে কয়েক মিনিট হ্যাঁ শান্ত থাকবেন তো শান্ত থাকবা হ্যাঁ ঠিক আছে এই ধাক্কার মধ্যে ঢুকছে এবার মজা বুঝতেছে তো হ্যাঁ মানা করছিলাম না ঠিক আছে টের পাও হ্যাঁ ঠিক আছে যে আওয়াজ করবে আমি ওকে দেখতেছি কে কে আওয়াজ করে দেখতেছি শেষ কথা শেষের দিকে চলে আসছি বিষ্ণু ইসলাম কিভাবে হিউম্যান রিসোর্স কে ম্যানেজ করতেন মজার কথা আছে কয়েকটা বলে বিদায় নেই বিশ্বনবী কিভাবে এই মানব সম্পদকে ম্যানেজ করতেন বিশ্বনবী হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার ট্যালেন্ট হান্টার ছিল কার মধ্যে কি কি ট্যালেন্ট আছে বুঝে ফেলতেন না নবী আমরা পেয়েছি হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার আমার নবী তিনি চৌকোশ ট্যালেন্ট হান্টার ছিলেন কার মধ্যে কি প্রতিভা বের করতেন ওই প্রতিভাকে ইসলামের কল্যাণে কাজে লাগাতেন সুমানাল্লাহ বলেন যাকে যেই জায়গায় সেট করলে ভালো হবে তাকে ওই জায়গায় সেট করতেন কয়েকজন সাহাবির জীবনী শোনাই আবু মাহজুর আর রাদি আল্লাহ চালান মক্কার মোয়াজিন আগে ছিল মুশ্রিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই তা আপনাদের তো সময় নাই হাতে হ্যাঁ সময় আছে এই যে এই জেনজি এই শেষ করে দিল আজকের প্রোগ্রামটা এক ঘন্টা ধাক্কা ধাক্কি করে কেমনে দাঁড়ায় আছে আমি বুঝলাম না না চুপ করতে হবে ঠিক আছে এইভাবে আবু মাহজুরা রাদিয়াল্লাহু আল্লাহ চালান কিভাবে মুসলিম হলেন আওয়াজ করে শুনেন হুনাইনের যুদ্ধ অষ্টম হিজড়ি বিষ্ণু ইসলাম হুনাইনের যুদ্ধ শেষে ফিরতেছেন পথিমধ্যে বেলাল রাদি আল্লাহ চালান এই যে আবার কথা আইরে রে আল্লাহ রে এখানে ধাক্কা ধাক্কি কেন চলে যাও পেছনে যাও যাও পেছনে যাও কি আজি তামাশা যেখানে যায় এখানে ধাক্কা ধাক্কি মারামারি গায়ের উপরে কাঁধের উপরে শাউটিং অনেক গুরুত্বপূর্ণ কথা পয়েন্ট করে নিয়ে আসে যে বলবো এই সাউট করার কারণে প্রোগ্রামটাই নষ্ট করে দেয় আসছে আমার ভালোবাসা দেখাইতে প্রোগ্রামটা শেষ করে দিয়ে চলে যায় কথা বলি কত হিজড়ি সবাই বলেন না একটু কত হিজড়ি অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুলসাহ ইসলাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাদি আল্লাহ তালু আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশ্রিকদের একটা পল্লী কিছু মুশরিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙ্গানো বলে আর কি বেলাল রাদি আল্লাহ তালু আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবীদেরকে বললেন ধরো এগুলারে ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়া সমুদ্র কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পরে গেছি বিপদে রাসুল ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহজুরারে পাইছে আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিশ্বনবী বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখায় দিই সুহানলা পড়া আবু মাহজুরা হাঁটু গেঁড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের ম আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন أشهدُ أن